আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো একটু অসুস্থ আছে তান্নু বেটা, তান্নু বেটার আজকে সকাল থেকে নাকটা বন্ধ হয়ে যাচ্ছে আর হলো নাক দিয়ে পানি পড়তেছে। তোর একটু একটু শরীর খারাপ হইলে আর মানুষ থাকে না, খুব পরিমাণ জ্বালায়। অনেকটা কষ্ট নিয়ে ওকে নিয়ে কাজকর্মগুলো করছি। আর যে আমার বাড়ির ভিতরে কি অবস্থা হয়ে আছে সেটা আপনাদের মাঝে পরে শেয়ার করব, কারণ বৃষ্টি হচ্ছে, বাচ্চা বাইরে বাড়াতে পারছে না, আবার ঘরের ভিতরে যে একটু থাকবে শরীরটাও ভালো নেই। তো এই যে অনেক কষ্ট করে সারাটা দিন কাটাতে হচ্ছে। আজকে কয়েকদিন ধরে বৃষ্টি, বৃষ্টির মধ্যে কেমন আর কি গরিব মানুষের যার উঠান কাঁচা তাদের কি অবস্থা হয় সেটা আপনাদের যাদের আছে তারা অবশ্যই জানবেন।
তো এই যে দেখেন এখানে মুরগি সেই সকালে ঢেকে রাখছিলাম, তো উঠেই দেখি যে চালাপাতা করতেছে। তো ঢেকে রাখার কারণে এই যে ডিম পারবে, তো দেখেই বুঝতে পারছিলাম। হুম, তো এই যে দেখেন একটা ডিম পারছে।
তো এদিকে বাচ্চা অসুস্থ, তারপরও আবার আপনাদের ভাই সকালে উঠে বাজারে গেছিল, তো বাজার থেকে অনেকগুলো ছোট মাছ নিয়ে আসছে। তো এত বৃষ্টি, বারান্দার অবস্থাও কাহিল হয়ে গেছে, কারণ হাঁস মুরগি সবই আছে, উঠানটা কাঁচা, তো পানি বেঁধে থাকায় আর কি কাদা কাদা হয়ে গেছে। কাদার উপর দিয়ে হাঁস মুরগি হাঁটে, বারান্দার উপরে ওঠে, হাজার মুছলেও পরিষ্কার থাকে না। তো এদিকে তানভীর মাছ দেখে আর লোভ সামাইতে পারে নাই আর কি, তো এসে আর কি মাছের মধ্যে হাত দিতেছিল। তো মাছগুলি এত সুন্দর মাছ, আসলে বারোমিশালি মাছ, অনেকটা সুন্দর, খাইতেও ভালো লাগে। আর এই মাছগুলোর দামও প্রচুর। তো এখানে সোয়া কেজি মাছ আছে, তো ছয়শো টাকা নিচে। বললাম যে ছয়শো টাকা দিয়ে বড় মাছ কিনলে বাবুরা খেয়ে আরাম পায়, আসলে এরা সব ধরনের মাছ খায় না। তো তারপরে এর মধ্যে চিংড়ি মাছ ছিল, আপনাদের ভাইয়া বলতেছিল যে দাও আমি নিজেই বেছে দিই। তো আপনাদের ভাইয়া চিংড়ি মাছ আর অন্যান্য মাছ আর কি সব যতগুলো যত রকমের মাছ ছিল সব জায়গায় জায়গায় করতে মানে করে দিচ্ছে আর কি। তো এই মাছগুলো করতে হলে কিন্তু অনেকক্ষণ বসে করতে হবে। ও জানে যে আমার মাজায় সমস্যা, তো আমি এতক্ষণ ধরে বসে কাটতে পারবো না। তো এদিকে আপনাদের ভাইয়া নিজে হাতে হাতে হাত লাগায় সব মাছগুলো আর কি বেছে বেছে দিচ্ছিল।
তো এই যে দেখেন মাছটা নিয়ে আসার পরে অতগুলা মাছ হলো কুটে ধুয়ে সব রেডি করে ফেলছি। তারপরে ভাতটা চাপাই দিছিলাম, তো ভাতটা হয়ে গেছে। আর চুলাইতে দিছি হলো সেই মাছেরই তরকারিটা। তো এই যে বেলে মাছের তরকারিটা আমি হলো মাখায়ে তো চুলায় দিয়ে দিছি। তেলটা উপরে উঠে আসছে, তেলটা একটু বেশি করেই দিছি, কারণ এই মাছের তেল দিয়ে কিন্তু ভাত খাইতে একটু মজা। তো একটু বড় বড় বেলে মাছ, এটা বেশি নাড়াচাড়া করা যাবে না। তো এটা এভাবে ছোট কড়াইয়ের মধ্যেই রেখে দেব, এখান থেকে এক কোল থেকে তুলে তুলে খাইতে হবে। এটা যদি বেশি নাড়াচাড়া করতে যাই তো এই যে দেখেন বেলে মাছগুলো কিন্তু খুব নরম হয়ে গেছে, তো এগুলো হচ্ছে ভেঙে যাবে। তো মাছটা কিন্তু আমার হয়ে গেছে, আমি চুলাটাও বন্ধ করে দিছি। এই যে দেখেন তেলগুলো, পানি নাই কিন্তু, শুধু তেলগুলো উপরে উঠে আসছে। তো আমি এটা এভাবেই রাখবো। তো ভাবছিলাম যে কাঁঠাল রান্না করে দেব, তো এই যে কাঁঠালটা ভাপ দিয়ে যে রাখছিলাম সেটা এখন আর রান্না করব না। তান্নু বেটার অনেকটা ঠান্ডা লেগে গেছে। বাচ্চা মানুষ কথা বললে কথা একটুও শোনে না, কথা না শোনার কারণে আজকে কি দশা। এদিকে ওকে নিয়ে রান্না বাড়া করা খুবই কষ্ট। আব্বা আস তো সব দেখি, এই যে দেখেন জড়ায় ধরছে আমাকে দেখি। তো ওর অসুখ হইলে কিন্তু ও খুব জ্বালাতন করে, এদিকে কাজকর্ম করা আমার খুবই কষ্ট হয়ে গেছে। তারপরও বৃষ্টি লাগা দিন, বৃষ্টি লাগা দিনে এভাবে কিন্তু অসুখালা বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করা খুবই কষ্ট। আর আমার বাড়ির মধ্যে সেই করুণ অবস্থা হয়ে গেছে, এখানে একেবারে পুরা কাদা হয়ে গেছে। তো এই কাদার কারণে আর নামতেও পারছি না। ছাগলের বাচ্চাগুলো এই যে এখানে ঢোকানো আছে, ওগুলো সব ডাকাডাকি করতেছে। তো আজকে এই বেলাতে আর বৃষ্টি আসে নাই, তো বৃষ্টিটা না আসলে কালকে সারাদিন না বৃষ্টি আসলে এগুলো কিন্তু শুকাই যাবে। তো ওই যে দেখেন এর মধ্যে কি, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আর কি বের করা হয়েছে। তো এর মধ্যে আছে হলো পান। তো আমার কিন্তু মাঝে মাঝে পান খাইতে অনেক আর কি ইচ্ছে হয়। তো ভাত খাওয়ার পরে মনে হয় যে একটু পান পাইলে ভালো করে খাইতাম। তো এক হাত দিয়ে খুলতে পারছি না, এখন আমার কাছে কেউ নাই, ছায়ামণিও নাই। তো ছায়ামণি গেছে হলো তানের কাছে, কারণ ভাবিরা নাকি ঢাকা গেছে, তান বাড়িতে আছে। তো তান হলো নুডলস রান্না খাবে। তো ছায়ামণি কিন্তু এগুলো রান্নায় খুবই এক্সপার্ট, তো এই জন্য ডাকছিল। তো বললাম যে দিছাও, তো এই যে নুডলস রান্না করে দিয়ে কিন্তু চলেও আইছে। একটু ধরো তো এটি, আমি পানটা দেখাই। তো এই যে আপনাদের ভাইয়া হলো পান নিয়ে আসছে। বলছিলাম যে আমার মাঝে মাঝে পান খাইতে ইচ্ছে করে, তো এই জন্য তিনটা নিয়ে আসছে, তো ফ্রিজে রেখে রেখে খাবো। তো এই পান বানানোগুলো এত সুন্দর তা বলা যাবে না, অনেক রকম মশলা দিয়ে অনেক রকম মশলা দিয়ে আর কি এই পানটা বানানো হয়। তো এই যে দেখেন ধনিয়া আছে, কালো জিরা আছে, তারপরে হলো জর্দা, এই যে খড় নাকি সুপারি, তো যাই হোক সব কিছু মেলানো আছে। তো এই পানটা অনেক স্বাদ। হ্যাঁ মিষ্টি পান, হ্যাঁ খাইতে অনেক ভালো লাগে। আর পানটা কিন্তু ডবল পান। তো আমি এখন এই পানটাই বসে বসে আর কি খাবো। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কার কার পান খাইতে ইচ্ছে হয় কমেন্ট করে জানাবেন। তো এই যেখানে ছায়ামণি বসেছে হলো থ্রি পিস নিয়ে। ছায়ামণির চোখে কিন্তু মনে হচ্ছে লাইট জ্বলতেছে, যেহেতু এখন সন্ধ্যার পরে ঘরের লাইট জ্বলছে এজন্য। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না কথাটা কেমন আসলো। আমি কিন্তু এখন পান খাইতেছি, তো পানটা আমার অনেক ভালো লাগে খাইতে। তো ছায়ামণির থ্রি পিসটা হলো আজকে সকালবেলা ওর ফুপু নিয়ে আসছিল দর্জির বাড়িতে দুইটা বানাতে দেওয়ার জন্য। তো যখন ফুপু নিয়ে আসছে বানাইতে, বলছে যে চলো যাই বানাতে দিয়ে আসি। তো তখন থ্রি পিসগুলো আর কি ছাট করে দেখা হয় এই যে। তো আরেকটা ছিল লাল, তাই না, কফি কালার ছিল।
কফি কালার, ওইটা অনেক বড়।
তো ওই থ্রি পিসটা একটু লং, অনেক বড় ছিল। তো এই থ্রি পিসটা ওর খুব একটু মোটা সোটা মানুষ আর মানে হয়তো, তারপরও মেয়ে বলতেছিল যে এটা ভালো লাগছে ফুবু। তো ও হলো আজকে দুই দিন ধরে বলতেছিল যে আম্মু একটা জামা বানাবো। তো সেটা হলো ঈদ বোনাসের টাকা দিয়ে। মেয়ে কিন্তু অনেক লক্ষ্মীমন্ত মেয়ে, অনেক দিন আগে টাকা পাইছে, মামা দিছিল, তারপরে দুলাভাই দিছিল, এসব টাকা ছিল। তো বলতেছিল যে থ্রি পিস বানাবো। আসলে মেয়ে মানুষ কিন্তু এমন হলে ভালো হয়। তো এটা হলো সালোয়ারের কাপড়, আর ওড়নাটা ওর ফুপু বাড়িতে রেখে আসছে। ওর ফুপু হলো এখানে তো বানাইতে দিতে আসছিল দর্জির কাছে, এজন্য ওড়নাটা আনি নাই। তো মেয়ের অনেক পছন্দ হওয়াতে ফুপু বলল যে কিনে নিয়ে আসছে মনে হয় সাতশো করে, যেহেতু নর্মালি থ্রি পিস বাড়িতে পরা, তাই না, গলার উপর দিয়ে কাজ আছে। তো বললো যে তুমি যদি বানাও তাহলে আমাকে পাঁচশো দাও, আমি গজ কাপড় কিনে বানাবো। তো মেয়ে আর কোনো কথা বলেনি, এক কথাতে রাজি হয়ে গেছে। তো ফুপুরটা বানাতে দিয়ে আসছে, আর ওরটা রাখছিল, কারণ আমি তখন কাজে ব্যস্ত ছিলাম, ভালোভাবে দেখি নাই। আমাকে দেখানোর জন্য মেয়ে রাখছিল, একটু শার্ট করে ধরো গায়ে। হুম, কুটি কুটি ফুল আছে কিন্তু গোলাপি, এর সঙ্গে গোলাপি সালোয়ার পরলেও ভালো মানাবে। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে থ্রি পিসটা, আমারও ভালো লাগছে, মেয়েকেও ভালো মানাবে। তো ফুপু এক কথাতে রেখে দিছে, তো বানাবে। এদিকে তানভীরের জ্বর আসছে, তানভীর কিন্তু এখানে শুয়ে আছে এই যে কাঁথা মুড়ি দিয়ে। তো সবাই তানভীরের জন্য দোয়া করবেন, থ্রি পিসটা কেমন হয়েছে সেটাও জানাবেন।
তো এই যে দেখেন এখানে হলো যখন আমার বোনের বাড়ি যাই তখন দেখি যে ওর দাদা হলো গাছ থেকে কাঁঠাল পাড়তেছে। তো ওই গাছের কাঁঠাল এখন এবার এই মাত্র, তো এই কাঁঠালটা হলো প্রথম খাবো। তো তান ছায়ামণি হলো লেবু দিছে, একটু লবণ দাও, লবণ না দিলে কি ভালো লাগবে?
দেখো, না ভালোই লাগে।
তো দেখেন অনেক গুল্লা গুল্লা সার, কিন্তু এই কাঁঠালটা অনেক মজাদার খেতে।
কত বড়।
তানভীরও খাবে, তো খেয়ে আগে একটা দেখি যে কেমন লাগছে, তারপরে তানভীর লেবু দিয়ে আছে, তুমি একটা খাও, জ্বর জ্বর আছে, ভালো লাগবে না বাপ। তো এই যে তানভীর খাচ্ছে। আসলেও কোনো জিনিস খাবার জিনিস না খেয়ে থাকতে পারে না।
কোনো সাধারণ খাদ্য নয়,
কি খাওয়া খাইছে দেখেন, মুসে মুসে আটা মাখানি।
আমরা একটু পুরো খাইলে খালি করে যায়।
সত্যি এটুকু আর আর নাই।
হুম।
এ হলো এই কাঁঠাল খাওয়া।
হুম ওই যে তানভীর হলো পড়া শুরু করে দিয়েছে।
টমেটো টতে টিয়া, ঠতে চোর, টতে
আসলে বইগুলি এত সুন্দর সুন্দর আর কি, অক্ষরের পাশাপাশি ছবি দেওয়া আছে, তো অক্ষরগুলো চিনে গেছে, ছবিগুলো তো আরও চিনে, এই জন্য পড়তে পারে একা একাই।
ঠেলা গাড়ি, ডটে ডাব, ডটে ডিম, ডটে রোল, ডটে ঢাকনা, মধ্যে নতে ফল, মধ্যে বাজনা, ততে তাবলা, ততে তিমি, ততে তো না, ততে থালা, থতে থলই, দতে দোয়েল, দতে দরজা, ধতে ধান, ধতে ধনুক, দন্তে নতে নদী, দন্তে নতে নৌকা,
এই যে অনেক সুন্দর করে পড়ে পড়াটা, হুম অনেক সুন্দর করে পড়ে শুনতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে অনেক সুন্দর করে পড়ে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমার আপনাদের পক্ষ থেকেও আমার অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো।
পতে পাতা, পতে পাখি, ফতে ফুল, ফতে হরিণ, বতে বানর, বতে বুক, বতে ভেড়া, বতে ভাল্লুক।
সবাই ভিডিওটি ভালোভাবে দেখবেন, কমেন্ট করবেন, আর আমার পাশেই থাকবেন।